খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. কয়দিন ছিলাম না বাড়িতে, তারপরে এত রোদ, মানে গাছগুলো মানে জল দেওয়া হয়নি জন্য একদম শুকিয়ে গেছিলো। তাই জন্য সকালবেলা উঠে আগে আমি এই গাছগুলোকে মধ্যে আগে জল দিয়ে নিলাম। তারপরে এই যে দেখো ট্রলি থেকে সমস্ত জামা কাপড় বের করে যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে দিয়েছি, আর বাকি কিছু যেগুলো মানে সেরকম পরা বা কিছুই হয়নি ব্যাগের ভিতরেই ছিল, মানে সাথে বাচ্চার বেশি মানে নিয়ে যেতে হয় অনেকটাই, তো সেগুলোই হচ্ছে রেখে দিয়েছি, মানে রোদের মধ্যে দিলাম।
না, আসছে ওখানে বড় ভিডিও আসছে,
আর এই যে আমার এক পাশের এক ভাগ্নে, ও যাচ্ছে, তো আমাকে বলছে মামি তোমার ভিডিওগুলো দেখতে পাচ্ছি না কেন?
দেখবি তাহলে আবার চলে আসবে।
তা আমি বললাম যে দেখ তাহলেই ঠিক দেখতে পাবি।
হ্যাঁ,
তো যাই হোক, তারপরে রান্না হয়েছে আজকে আমাদের হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর কাতল মাছের ঝোল, এই রান্না হয়েছে। আর যে আমার ছেলের জন্য পাতলা হচ্ছে মাছের ঝোল হয়েছে, কাতল মাছের কাঁকরোল ভাজা। আর এটা ছিল হচ্ছে কচু, এটা বাটা করব, এটা হচ্ছে শোলা কচু ছিল। এটা হচ্ছে প্রথমে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপর এটাকে একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভেজে নিয়ে এবার হচ্ছে এটা মিক্সিতে আজকে করে নিচ্ছি, পাটাতে আজকে আর বাটিনি, এটা আজকে মিক্সিতে করে নিচ্ছি এটা বাটাটা। এই বাটাটা কিন্তু খুব ভালো লাগে জানো তো, মানে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, সাথে কাঁচা তেল দিয়ে দারুণ লাগে। এবার মোটামুটি আমরা সন্ধ্যের পরে আমি আর আমার মেয়ে গেলাম হচ্ছে, প্রথমে গেলাম একটা হোমিও ওষুধের দোকানে, ওখানে একটু ওষুধ নিতে লাগলো আমাদের, তো তার জন্য আমরা এখন যাচ্ছি।
গান শেখায়।
এই যে ওষুধের দোকানের সামনে আমরা চলে আসছি, এখন এখানে ওষুধ নিয়ে নিব, তারপরে হচ্ছে ওষুধ নিয়ে এবার কিছু কেনাকাটি করব। মানে আসলেই একটু টুকিটাকি টুকিটাকি কিনতে ইচ্ছা করে, তো যদিও লাগতোই, এই জন্যই আরও কেনাটা। তো এই জন্যই এখন সেই দোকানে যাচ্ছি।
ওই ওই দোকান থেকে নি, সামনে দোকানটা
তো মেয়ে বলছে কোন দোকানে যাবা, তো যেই দোকান থেকে বেশি আমরা কিনি তো সেই দোকানেই বললাম যে এই দোকানে চল, তো সেখানে যাচ্ছি। আমাদের এইখানে বাজারটাতে খুব সুন্দর কীর্তন হয় জানো তো।
থ্রি কোয়ার্টার প্যান্ট দাও তো,
এবার দোকানে
না বিয়ার সময় আসছিলাম, তাহলে কেমন মেয়ে তখন চয়েস করে আবার লাল
লাল নিস না, অন্যটা নে।
মেয়ের লাল কালার পছন্দ না, অন্য কালার নেবে। আমি দেখে নিচ্ছি যে প্যান্টটা সুতি না সিনথেটিক মেশানো আছে।
সুতি।
এই প্যান্ট আর এটা নে।
আমার আবার লাল লাল বেশি পছন্দ, তো কিন্তু মেয়ে কিছুতেই নেবে না।
কোনটা লাল? এটা আর এটা। ঠিক আছে।
লাস্টে যাই হোক দেখলাম অল্প বয়সে মেয়েরা ওরকম লাল টকটকা পরবে না, থাক।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার প্যান্ট।
আবার এক কসমেটিকের দোকানে আসলাম, এখান থেকে আবার কিছু নেল পলিশ সেই সব নিলাম, অনেক কিছু নিয়েছি। কালারগুলো দেখো কি সুন্দর না, নেল পলিশের কালারগুলো দারুণ কিন্তু। যাই হোক বাড়িতে চলে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কি কি কিনলাম, একটা কাজল, টিপের পাতা, একটা লিপ বাম, আর যে দুটো নেল পলিশ কিনেছি, হ্যাঁ এইগুলো কিনেছি। আর হচ্ছে জামা কাপড়ের মধ্যে দেখো আমি শুধু বেশি কিছু না, অল্প অল্প করেই যেগুলো দরকার ছিল সেগুলো নিলাম। তো মেয়ের জন্য দেখলেই দুটো প্যান্ট নিয়েছি, থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এটা হচ্ছে আমার একটা কুর্তি, একটা কুর্তি নিয়েছি, খুব সুন্দর পাতলা, বেশ খুব ভালো, আবার দামটাও বেশি না কিন্তু, খুব অল্প। আর এটা হচ্ছে আমার ছেলের। যাই হোক টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।